ভারতের দালালেরা, ভারতের দালালেরা।
মোস্তাফিজকে সরিয়ে দিয়েছে বলে আমরা কিন্তু আইপিএল এর সম্প্রচার বন্ধ করে দিলাম টোটালি। এটাও আমি সাপোর্ট করি না। মোস্তাফিজকে যেভাবে সাডেনলি না করে দেওয়া হয়েছে এবং যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে এটা কখনোই যৌক্তিক ব্যাখ্যা না। যদি মোস্তাফিজের সিকিউরিটি ইস্যু থাকে সেটা তা থেকে এনশিওর করতে হবে। বাট তারা বলেছেন রাইজিং টেনশন অথবা বর্তমান সিচুয়েশনের কারণে। আবার মোস্তাফিজকে সরিয়ে দিয়েছে বলে আমরা কিন্তু আইপিএল এর সম্প্রচার বন্ধ করে দিলাম টোটালি। এটাও আমি সাপোর্ট করি না। না, বাংলাদেশে এটা আলোচনা করা উচিত ছিল, এক্সপ্লেনেশন চেতে পারতো, cricket board to cricket board আলাপ হতে পারতো। আমরা যদি আইসোলেশনে চলে যাই তাহলে তো ভারতের কোনো ক্ষতি নাই, ক্ষতি তো আমাদের। আমরা যত আইসোলেশন যাব তত আমাদের বহুমুখী থাকতে হবে। ইকোনমিক ক্ষতি হচ্ছে, ভারতেরও ইকোনমিক ক্ষতি হচ্ছে, বাট মোটা দাগে ক্ষতিটা আমাদের বেশি, রিস্কটা আমাদের বেশি। আমরা কোনো নতজানু ফরেন পলিসি চাই না। ফরেন পলিসি কোনো বন্ধুত্ব বলে কিছু নাই, কুইড প্রো কোও। আমার বক্তব্যই সবসময় আমরা দিয়ে অবশ্যই বলেছি। একটা প্রশ্ন এখন তুলি, মিডল ইস্টে বাংলাদেশের সোলজাররা মার্সেনারি সোলজার হিসেবে কাজ করবে, এরকম একটি গোপন চুক্তি আওয়ামী লীগের আমলে করা হয়েছিল। আমরা টোটালি এটা প্রোটেস্ট করেছি, এখনো আছে ওই চুক্তি, এই সরকারও বহাল রেখেছে। তো আমরা, এবং এই সরকার নন ডিসক্লোজার ক্লোজ দিয়ে চুক্তি করেছে, নন ডিসক্লোজার ক্লোজ, অর্থাৎ আপনার ক্লোজগুলো বাংলাদেশের মানুষ জানতে পারবে না এই দেশের কি দেওয়া হচ্ছে। আমরা ভারত বাংলাদেশ সম্পর্কের মর্যাদাপূর্ণ কথা তখনও বলেছি, এখনো বলেছি। একটা উদাহরণই তো যথেষ্ট। এরশাদ স্যার 14 সালে যে বক্তব্যটি দিয়েছিলেন যে তুমি সেক্রেটারি, তুমি কেন বাংলাদেশের আভ্যন্তরীণ
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, রক্ত
কি রে ভাই,
বামে যাও গা, বামে চলে যাও, বামে চলে যাও।
এদিকে বামে যান, বামে। দর্শক, সেই বিক্ষোভ মিছিলটি পুরান পল্টনের দিকে অগ্রসর হচ্ছে। যে ভিপি নূরের উপরে যে হামলা হয়েছিল তার প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি পুরান পল্টনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা সেই মিছিলে সরাসরি দেখানোর চেষ্টা, এই মিছিলে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এবং দেখেন যে এখানে কিন্তু একটি আগুন জ্বালিয়ে বা টায়ার জ্বালিয়ে কিন্তু মিছিলটা জানানো হচ্ছে ভিপি নূরের উপরে যে হামলা করা হয়েছিল তার প্রতিবাদ। ভিপি নূরের উপর যে হামলা করা হয়েছিল তার প্রতিবাদে কিন্তু এই শাহবাগ চত্বরে টায়ার চালিয়ে কিন্তু প্রতিবাদ করা হচ্ছে।
দর্শক, আপনারা দেখতেছেন যে শাহবাগে কিন্তু এই বিক্ষোভ মিছিলে বাংলাদেশে যে 31টি রাজনৈতিক দল কিন্তু সমর্থন জানিয়েছে, ঐক্য জানিয়েছে। 31টি দলের কিন্তু নেতাকর্মীরা, গুটি কয়েক নেতাকর্মীরা সবাই কিন্তু সেখানে এসেছিল এবং সেখানে কিন্তু তেনারা বক্তব্য দিয়েছে। সেই বিক্ষোভ সমাবেশ শেষে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি পুরান পল্টনের দিকে অগ্রসর হচ্ছে, যেখানে ভিপি নূরের উপর যে হত্যাযোগ্য হামলা করা হয়েছিল তার প্রতিবাদ এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন শাহবাগ চত্বর থেকে। একটু ফাস্ট, একটু ফাস্ট, আপনারা ফাস্ট হন। দর্শক, ভিপি নূরের হামলার প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শাহবাগ চত্বর থেকে শেষ হয়ে পুরান পল্টনের দিকে অগ্রসর হচ্ছে এবং আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি যারা আওয়ামী লীগের দোসর ছিল সেই দোসরদের নিষিদ্ধের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল স্লোগান দেওয়া হচ্ছে। এবং এখান থেকে 31টি দলের রাজনৈতিক দলেরা নেতাকর্মীরা কিন্তু সেখানে সংহতি জানিয়েছে যে ভিপি নূরের উপর যে অতর্কিত হামলা, হত্যাযোগ্য হামলা করা হয়েছিল তার অতি দ্রুত বিচারের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। তো দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন গণ অধিকার পরিষদের সে বিভিন্ন হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের সামন থেকে।
দর্শক, সেই দিন যে আমরা লাইভে ছিলাম যে 29 তারিখে যে হামলাটি হয়েছিল, সেই দিন কিন্তু এই ভাইয়েরা আহত হয়েছিলেন আমাদের সামনে, ক্যামেরার সামনে কিন্তু তাদের উপর সেনাবাহিনী পুলিশ যে অতর্কিত হামলা করেছিল। তো আপনারা সরাসরি লাইভে দেখেছিলেন যে ভাইদের উপর কিভাবে হামলা করেছিল। তো সেই ভাইরাও কিন্তু এই বিক্ষোভ মিছিলে কিন্তু এসেছেন এবং তাদের যে উপর হামলা করে হয়েছিল, তার যে যারা করেছিল এবং তাদের সে স্মৃতিচিহ্ন বা প্রমাণ রয়েছে সেটি তদারকি করে এবং তাদেরকে বিচারের আওতায় আনার দাবিতেও কিন্তু তেনারা এখানে দাঁড়িয়েছে।
পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে শাহবাগ থেকে বিক্ষোভ মিছিল তারা বের করে তাদের যে প্রধান কার্যালয় রয়েছে সেখানে এগিয়ে যাচ্ছে।
ক্যামেরাটা ভালো করে ঘুরায় না। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
আগুন জ্বালো, আগুন লেগেছে,
তো দর্শক, আপনারা দেখলেন যে বর্তমান জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে যে 31 দলের যে একটি বিক্ষোভ মিছিল, 31 দল যে সংহতি জানিয়েছিল তার প্রেক্ষিতে কিন্তু বিক্ষোভ মিছিল অনুসারে বিভিন্ন হামলা যে করা হয়েছিল তাকে কিন্তু এখন গ্রেপ্তার করা না
বিভাগীয় তদন্ত কমিশন গঠন করলেও সরকারের পক্ষ থেকে কিন্তু এখনো অব্দি কাউকে গ্রেপ্তার করা হয়নি, অথচ সবার কিন্তু শুনেছিল এই বিষয়টি কিন্তু বারবার গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের বক্তব্যে সুস্পষ্ট করেছেন। এবং আপনাদেরকে যদি আমরা আরেকটু জানাতে চাই যে
হয়নি, গ্রেপ্তার করা হয়নি। তার প্রতিবাদে কিন্তু এখানে বিক্ষোভ মিছিলে যে আন্দোলনরত ছিল তারা কিন্তু এখানে অবস্থান রয়েছে।
গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা শাহবাগে একটি সংহতি সমাবেশ করেন। সেই সংহতি সমাবেশ শেষ করে তারা কিন্তু এই মুহূর্তে
দর্শক, বর্তমান আমরা পরিস্থিতি লক্ষ্য করতে পারছেন যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস রয়েছে সেখানে কিন্তু নেতাকর্মী রয়েছে এবং জাতীয় পার্টি নিষিদ্ধের যে দাবিটি ছিল সেটিতে কার্যকর না করা এবং বিচার না হওয়ার কারণে কিন্তু আবারও জাতীয় পার্টির অফিসে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তো দর্শক, সরাসরি আপনারা যুক্ত হয়েছেন কাকরাইল জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামন থেকে।
সংহতি সমাবেশের আয়োজন করেছিল। সেই সংহতি সমাবেশ শেষ করে কিন্তু বিক্ষুব্ধ জনতা এই মুহূর্তে জাতীয় পার্টির যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয় কিন্তু প্রবেশ করেন। এবং আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একটি ব্যারিকেড দিয়ে সেখানে দাঁড়িয়ে থাকলেও সেই ব্যারিকেড উপেক্ষা করে কিন্তু তারা এই মুহূর্তে ভেতরে ঢুকে পড়েছেন। সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন কিন্তু এখান যেখানে আমরা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির অফিসের সামনে যে সংহতি সমাবেশটি শেষ করে কিন্তু সব রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে এসেছে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় যেটি রয়েছে সেইখানে কিন্তু সব রাজনৈতিক দল, যে 31টি রাজনৈতিক দল, তেনারা যে সংহতি জানিয়েছিলেন যে জাতীয় পার্টির নিষিদ্ধের, সে নিষিদ্ধের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে এসেছে এবং সেখানে
কিছু করতে পারে না, এই দায় নিতে হবে, এই দায়
দর্শক, তাইনারা জানাচ্ছেন যে তারা যারা এই বিভিন্ন রকম হামলা করেছিল তারা কিন্তু প্রতিবাদে এনারা এসেছেন এবং আপনারা জানছেন যে তেনারা আরও জানাচ্ছেন যে জিএম কাদেরের দুই গালে জুতা মারে তালে তালে বিভিন্ন স্লোগান থেকে কিন্তু মুখরিত বিক্ষোভ এবং জাতীয় পার্টি অফিসের সামনে।